শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম প্রতিদিনের মতন। তো সকালবেলায় চা নিয়ে নিয়েছিলাম, তারপর আমি খাবারটা নিয়ে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট, তো সেটা শেয়ার করা হয়নি। তাড়াহুড়ো করে সব কিছু করে স্কুল গেছিলাম, তারপর কিছু গ্রসারিতে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। ওই আগের দিন তোমাদের বলেছিলাম যে যেগুলো আমার মনে হয় সেটা আমি অনলাইন থেকে নিই। তো তো আমি তখন স্কুলে ছিলাম, তো এসে গেছে বাড়িতে। তো বাড়িতে বর ছিল, ও নিয়েছে জিনিসগুলো। তো চাল ডাল তেল অনেক কিছুই ছিল, না তেলটা ছিল না, তেলটা আমি বাজার থেকে নিয়েছি। মশলাপাতি টুকিটাকি জিনিস ছিল। তারপর আবার ওগুলো গুছিয়ে রেখে সন্ধ্যের পর চা খেয়ে চললাম একটু সবজি বাজার করার জন্য। ঘরের কাছে বাজার বলে অসুবিধা হয় না। গেছিলাম সাড়ে আটটার পর। তো সবজির তো এখন খুব চড়া দাম, এখন সব সবজির অনেক দাম, শুধু আলুটা বাদে। আলুটার দাম কম আছে, বাকি সব সবজি অনেক বেশি। তো এই
একটু বাজার গেছিলাম, তো বাজার থেকে নিয়ে এসেছি এই যে ক্যাপসিকাম, শাপলাটাই প্রথম আনলাম। তারপর নিয়ে এসেছি কাটা কচু, এসব খাবার খেতে আমি পছন্দ করি খুব। তারপরে এই যে এখানে আছে দেশি কলমি শাক, এখানে রয়েছে বরবটি, এখানে আছে গাজর আর উচ্ছে, আর এটা হচ্ছে গাঠি কচু টাইপ মতন, মানে একটা একটু অন্য ধরনের বললো, খুব ভালো খেতে। এক কেজি নিয়ে চলে এলাম। একমাত্র এটা দাম কম আছে চল্লিশ টাকার, বাকি তো সব আশি টাকা একশো টাকা ছাড়া কোনো সবজিই নেই। তো আর এই যে ক্যাপসিকাম তো বললাম আগে। তো এই কটা সবজি নিয়ে আসলাম। সবজি পুরো বাড়ন্ত হয়ে গেছিলো, কারণ এই রাতে যদি না যেতাম সকালবেলা গিয়ে আমার এনে, আবার ছেলের স্কুল আছে, ওই জন্য রাত্রে এনে রাখলাম, সুবিধা এতে কেটে কুটে রেখে দেবো। তো চলো তাহলে রাতের আবার রান্নার করতে হবে কিছুটা, ডাল বড়া ভাজবো। তো চলো টাটা।